আজকে এই স্টক ক্লিয়ারেন্স অফারে আপনাদের আমরা কিছু প্রিমিয়াম কোয়ালিটির লুঙ্গি এবং কিছু অল্প দামি লুঙ্গি দেখাবো। প্রথমেই আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির লুঙ্গি, 130 সানার লুঙ্গি, খুবই সফট এবং মোলায়েম, 100% রং কস গ্যারান্টির লুঙ্গি এইগুলা। এরপর আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে, এটাও মার্শালাইজ লুঙ্গি, অল্প দামি। এরপরে আরো আর এক কালারে দেখেন, এগুলো বিভিন্ন ডিজাইনের লুঙ্গি আমাদের এখানে আছে। স্টক ক্লিয়ারেন্স অফারে আগে নিলে আগে পাবেন। যে লুঙ্গিটা আপনাদের পছন্দ সেই লুঙ্গিটার স্ক্রিনশট নিয়ে আমাদের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে স্টক ক্লিয়ারেন্স অফার, এই যে 130 সানার লুঙ্গিগুলো প্রিমিয়াম কালেকশন লুঙ্গি মাত্র পাচ্ছেন 750 টাকায়। আরো কালেকশন দেখেন, এই যে সুন্দর কালেকশন দেখেন, মাত্র 750 টাকা। 130 সানার লুঙ্গি, 130 সানার লুঙ্গি, চিকন সুতার, মাত্র 750 টাকা। দেখেন কত সুন্দর লুঙ্গি, দেখেন কত সুন্দর লুঙ্গি দেখেন। দেখেন আরো আর একটা ডিজাইনের এই লুঙ্গিটা অনেক চমৎকার। এই লুঙ্গিটা হচ্ছে আপনার হাত দিলে অনেক সফট এবং মোলায়েম মনে হয়। এই যে আর একটা মোলায়েম লুঙ্গি দেখেন সুন্দর। এই যে আরো আর একটা সুন্দর লুঙ্গি দেখেন। স্টক ক্লিয়ারেন্স অফারে এই যে এই মালগুলো আপনারা পাচ্ছেন, এই যে দেখেন এগুলা পাচ্ছেন হচ্ছে অনেক সুন্দর, মাত্র 500 টাকা। এটা মার্শালাইজ কাপড়, এগুলা হচ্ছে আপনারা মাত্র 500 টাকায় পাচ্ছেন। যে আগে বুকিং দেবেন সে আগে পাবেন। আপনাদের যে মালটা পছন্দ হয় সেই মালটা আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দেন, আমরা আপনাদের নামে বুকিং দিয়ে দিচ্ছি। মানে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দেবেন। এই যে দেখেন এই আর একটা মাত্র 500 টাকা, মাত্র 500 টাকায় এই লুঙ্গিগুলো পাবেন, মার্শালাইজ লুঙ্গি। এই যে দেখেন আর একটা লাইট কালারের গোলাপি কালারের লুঙ্গি, রং কস গ্যারান্টি। এটা হচ্ছে দুইটা সাদা আছে, এই যে একটা সাদা, আরো আর একটা সাদা, এই যে সাদাগুলা, এই সাদা এবং হচ্ছে নিচে যে কালারগুলো আছে এই কালারগুলা আপনারা পাবেন মাত্র 450 টাকা। স্টক ক্লিয়ারেন্স অফার দেখেন, রং কস গ্যারান্টি, 100% গ্যারান্টি। রং উঠলে আপনারা ফেরত দিতে পারবেন, সমস্যা নেই। এই যে রং কস গ্যারান্টি অফার, 100% অফার, স্টক ক্লিয়ারেন্স অফার। এই যে আর একটা, এই যে আর একটা কালার, এই যে দেখেন অনেক বড় একটা লুঙ্গি, এটাও কিন্তু আপনারা মাত্র 450 টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে আরো আর একটা লুঙ্গি, এটাও 450 টাকা পেয়ে যাচ্ছেন। আপনারা কিন্তু যদি 2 পিস লুঙ্গি নেন, 2 পিস মাল নেন আমাদের কাছে যে কোনো লুঙ্গি, তাহলে কিন্তু আপনার ডেলিভারি চার্জ ফ্রি পাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে আরো আর একটা লুঙ্গি দেখেন।